এগুলো প্রায় এক বছর, এক বছর।
এক বছর। এক বছরে আপনার যে মাছগুলো দেখতে পাচ্ছি আপনি খাবার দিচ্ছেন, বাসা খাবার কত বস্তা দিলেন আজকে?
এখন দিছে 6 বস্তা, সকালে 6 বস্তা, 12 বস্তা।
অনেকে মনে করেন আপনার 3 দিন, সপ্তাহে একদিন বা 2 দিন বন্ধ রাখে, ঠিক আছে। আপনার কি মনে হয় পাঙ্গাস মাছের পুকুরে খাবার বন্ধ রাখলে পাঙ্গাস মাছের গ্রোথ কমে যায় না?
মানে পুঁজি বিচারে পাইব না।
আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইরা, কেমন আছেন? আমি জয়বনিক উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলায় ব্রাহ্মণপাড়া উপজেলায় কর্মরত আছি এবং পাশাপাশি বুড়িচং উপজেলায় অতিরিক্ত দায়িত্ব আছি। আজকে মূলত এসেছি আপনার মানে বুড়িচং উপজেলায় কিন্তু আপনার অনেক বড় বড় মাছ চাষি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পুকুর, এটা বিশাল বড় পুকুর, ঠিক আছে। এটা আসলে কতটুক? এটা 10 কানি।
10 কানি।
আচ্ছা, এটা পাদেও তো মানে আরো আছে নাকি?
হ্যাঁ, এটা পাশে হলো 46 কানি।
46 কানি। কত শতাংশ এক কানি?
46 কানি, 40
40 শতাংশে, 40 শতাংশে।
40 শতাংশ,
আচ্ছা, এটা 10 কানি, তারপর এটা 46 কানি, আরো আছে
46 কানি। হ্যাঁ, এটা 8 কানি, আর একটা আছে 6.5 কানি।
8 কানি, 6.5 কানি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অংশে দ্বারা।
সবগুলাই কি আপনি মাছ চাষ করেন? আপনি কি অংশীদার নাকি? আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন যে বিশাল প্রায় টোটাল কত কানি? টোটাল 50-60 কানি।
না না, 100 কানের। হ্যাঁ, এই যে এইখানে এখানে দুইটা আছে, এই দুটা সহকারে 100 কানি।
টোটাল 100 কানিতে, টোটাল 100 কানিতে এখানে মাছ চাষ হয়।
জি জি, আমরা তিনজন।
আপনারা কতজন মাছ চাষ করেন? তিনজনে টোটাল 100 কানিতে মাছ চাষ করেন।
জি জি জি,
তার মানে দেখতে পাচ্ছেন যে আপনার 100 কানি মানে 40 শতাংশে এক মানে এক কানি, সে আপনি আপনারা হিসাব করেন যে কত বড়।
40 শতাংশ,
এখানে উনি মাছ চাষ করতেছেন দীর্ঘ কত বছর ধরে?
প্রায় 20 বছর হবে।
20 বছর ধরে।
জি জি, এইগুলো করে 12 বছর হয়।
আপনার উনার কিন্তু আগে হ্যাচারিও ছিল। এগুলো 12 বছর।
12 বছর।
এগুলো কি 12 বছর হলো কি কাটা হয়েছে নাকি অনেক আগে কাটা ছিল?
না না, এগুলা 12 বছর আমরা নিজেরা করে নিয়েছি,
আপনারা নিজেরা কাটছেন। আচ্ছা, এখন দর্শক মূলত উনাকে এনেছি যে উনি যে এত বড় পুকুরে ম্যানেজমেন্টটা করতেছেন, মাছ চাষটা করতেছেন, উনার অভিজ্ঞতাটা কি বলে বা কিভাবে উনি মাছ চাষ করেন। আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন বড় বড় পুকুরগুলায়, আপনারা কি আদৌ মাছ চাষ এই বড় পুকুরগুলায় কিভাবে করবেন, উনি কিভাবে মাছগুলা করে থাকেন, এই প্রসেসগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। আপনারা মূলত আপনি যে মানে চাষের অভিজ্ঞতা থেকে আমাদের সাথে একটু শেয়ার করেন যে অন্যরা যারা মাছ চাষে আসেন ওরা যেন উদ্বুদ্ধ হয় এবং সঠিকভাবে যারা মাছ চাষ করেন।
জি
এখন তো আপনারা জানেন যে ফিডের কিন্তু অত্যাধিক দাম, ফিডের অত্যাধিক দাম, সেই তুলনায় কিন্তু মাছের দামটা বাড়ে নাই।
জি জি জি
তার জন্য কিন্তু আপনার ফিড খাইয়ে আপনার ভালোভাবে মাছ চাষ করে লাভবান হতে পারছে না। এখন আপনি আপনার পুকুরে কিভাবে মাছ চাষটা করবেন, কি মাছ চাষ করেন একটু বলেন শুরু থেকে।
জি জি, এই তো পাঙ্গাস, তেলাপায়া, রুই, মৃগেল, সিলভার,
আচ্ছা, এই মাছগুলো যে পুকুরগুলো আছে এটা কতদিন ব্যাপী রাখছেন আপনি?
এগুলো প্রায় এক বছর।
এক বছর।
এক বছর।
এক বছরে আপনার যে মাছগুলো দেখতে পাচ্ছি আপনি খাবার দিচ্ছেন, ঠিক আছে, কত বস্তা করে আপাতত খাবার দিচ্ছেন?
জি জি
আপনি আসেন এখানে। উনি কি আপনার সহযোগী?
জি জি, ওইগুলা পরিচালনা করে।
উনি পরিচালনা করেন। আসলে পরিচালনা করার জন্য একজন লোক দিয়ে কি হয় এত বড়?
পরিচালনা বলতে এটা খাবার টাবার সব কিছু দেখশন করে।
একজন দিয়ে কি হয়?
হ্যাঁ, না এগুলো দিয়ে একজন
একজনই করেন? একজন করে থাকেন। আচ্ছা, ওনাকে কি মাসিক ভিত্তিকে রাখা হয়েছে?
জি, মাসিক।
মাসিক ভিত্তিক ওনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া হয়, সেই ভিত্তিতে। আপনার তো নৌকাও আছে, নৌকা দিয়ে খাবার দিয়ে থাকেন।
জি জি, নৌকা আছে।
এখন বলেন, এই যে আপনার 100 কানির মধ্যে এখানে যে মাছ চাষটা করতেছেন, আপনি কি কি মাছ এখানে এক বছর মেয়াদি পাঙ্গাস মাছ আপনি যে খাবার দিচ্ছেন দেখতেছি অনেক বড় বড় মাছ হয়ে গেছে, প্রায় 3 কেজির মতো মনে হয়ে গেছে, 2.5-3 কেজি পাঙ্গাস মাছ।
জি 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 জি।
আচ্ছা, তেলাপিয়া
তেলাপিয়া 500 গ্রাম।
মানে 2টাই কেজি।
জি জি
আচ্ছা, যখন আপনি এক বছর আগে ছাড়ছিলেন তখন পাঙ্গাসটা কয়টাই কেজি ছিল?
জি। পাঙ্গাসটা ছিল 50 গ্রাম, মানে 20টা কেজি ছিল।
20টাই কেজি ছিল।
জি জি।
আর আপনার তেলাপিয়া
তেলাপিয়া ছিল 100টা কেজি, 80টা 100টা এরকম এরকম ছিল।
80টা 100টাই কেজি। আপনার এটা কি টোটাল এক বছর কি আপনি খাবার খাওয়াইছেন নাকি বন্ধ ছিল?
না, বন্ধ ছিল না ওই সময়, প্রথম থেকে একটু একটু কম খাওয়াইছি, এখন তো বিক্রির সময় গেছে, এখন বেশি করে খাওয়াইতেছে।
মাছগুলো কি মাঝখানে আপনি বিক্রি করছেন?
না, বছর একবার বিক্রি করি।
এটা কি বছর একবারে বিক্রি করেন? আচ্ছা, এখন আপনি এখানে খাবার কি ধরনের খাবার খাওয়াচ্ছেন? আমরা যে খাবারগুলো আপনার দেখতেছি এটা কি ভাসা খাবার?
জি, বাসা বাসমান।
ভাসা খাবার কত বস্তা দিলেন আজকে?
এখন দিছি 6 বস্তা, সকালে 6 বস্তা, 12 বস্তা
টোটাল 12 বস্তা। 12 বস্তা কতদিন ধরে দিচ্ছেন?
প্রায়
আপনার এক মাস ধরে দিতেছি।
2 মাসের উপরে যাব।
না, হ্যাঁ, 5 বস্তা
বাসমান খানা দিতেছে জানি।
ভাসমান খাবার। এর পাশাপাশি কি আপনার দেখতেছি শুধু পাঙ্গাসই খাচ্ছে, তাহলে আপনার এই যে তেলাপিয়া গুলোর ম্যানেজমেন্ট কিভাবে হয়? তেলাপিয়ার জন্য কি
ওগুলা ডুবা খানা কিছু দিত সাথে, ডুবা 2 বস্তা
কিছু ডুবা খানা দেন? ডুবা খানা
50 বস্তা, 50 কেজি।
50 কেজি, মানে 2 বস্তা দেন ডুবা খাবার, আর আপনার 12 বস্তা দেন ভাসা, মানে টোটাল 14 বস্তা আপনি দেন।
বাসমান। জি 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 জি।
আচ্ছা, কিন্তু বাংলা মাছের সাইজ মনে হয় তো আশানুরূপ হয় নাই, কি মনে হয় কিসের জন্য?
না, এই তো মাছটা এগুলো ফাঙ্গাসটা তেলাপিয়ার সাইজ হয়ে গেছে। এখন ফাঙ্গাস তেলাপিয়া বিক্রি করার পরে আবার ছোট ফাঙ্গাস তেলাপিয়া ছেড়ে দেবো, তখন গিয়ে বাংলাটা
আচ্ছা, আপনার এই পুকুরটা বললেন কতটুক? 10 কানি।
10 কানি
10 কানির মধ্যে পাঙ্গাস কয় হাজার আছে?
6000
পাঙ্গাস 6000, তেলাপিয়া আর আপনার বাংলা মাছ
10,000। বাংলা মাছ ধরেন রুই হলো 2500 আর মৃগেল 2500,
রুই 2500, মৃগেল 2500। আচ্ছা, আর কার্পু 1000, গ্রাস কার্প বা বিগেট আছে কিছু?
কার্বো 1000। ঘাস কাপ বিকেল হালকা আছে, আর সিলভার আছে 300।
আচ্ছা, সিলভার, মানে বাজারে আপনার যে মাছগুলো আপনার মোটামুটি দাম সেই মাছগুলো আপনি দিচ্ছেন রুই মাছ।
জি জি জি।
কিন্তু রুই মাছ বা এইগুলো মাছ তো আশানুরূপ গ্রোথ হয় নাই, কি মনে হয় আপনি
না না না, এটা পরের বছর বিক্রি করবো।
পরের বছর? আচ্ছা, গতবার যে আপনি এগুলা চাষ করছেন এই পুকুরগুলায়, মনে করেন কেমন আপনি এটা কি নিজের তো না, এটা লিজ মূল্যটা কেমন এখানে?
লেজ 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 8,000 টাকা কানি, কানি ক্ষেত 8,000 10,000 এরকম।
লিজ মূল্য কেমন? 8,000 10,000, এটা কি বছরে?
হ্যাঁ, বছরে।
কত বছরের জন্য নিছেন আপনি এটা?
আমরা একবার প্রথম নিয়েছি 7 বছর, এখন নিয়েছি 5 বছর। 5 বছর শেষ, আর মানে 7-8 মাস পরে শেষ দেবো।
আচ্ছা, আপনার কি সম্পূর্ণ যে খাবারটা খাওয়ান সম্পূর্ণ রেডি ফিড খাওয়ান, কোনো ধরনের হাতে তৈরি খাবার টাবার এগুলো খাওয়ান না?
না না না,
আচ্ছা, এখন আপনি মাছ চাষটা করতেছেন, এখন মাছে কি কোনো ধরনের সমস্যা হয়?
মাছে মাঝে মধ্যে হালকা কিছু সমস্যা হইতে পারে।
মাছ কি আপনার মনে এখানে বেশি নাকি ঠিক আছে পরিমাণ?
না না, পরিমাণ ঠিক আছে, হ্যাঁ, এটা অনেক গভীর আছে তো, অনেক গভীর।
পরিমাণ ঠিক আছে, বেশি না? কেমন গভীর এটা?
হ্যাঁ, প্রায় 15 ফুট।
15 ফুট। বেশি গভীর পানি কি ভালো মাছ চাষের জন্য?
না, পাঙ্গাসের জন্য ভালো, তবে মাঝখানটা গভীর, আর সাইডটা এবার এত গভীর না।
আচ্ছা,
পাঙ্গাসের জন্য গভীরটা ভালো।
পাঙ্গাসের জন্য গভীর ভালো কেন?
গভীরটা ভালো কেন?
আচ্ছা, পাঙ্গাসের জন্য বলতেছেন আপনি, আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন যে পাঙ্গাসের জন্য গভীর পানির মাছ।
পাঙ্গাসটা হ্যাঁ গভীর, হ্যাঁ পাঙ্গাসটা গভীর পানির মাছ তো। জি জি,
আচ্ছা, আর তেলাপিয়া বা এইগুলো
হ্যাঁ, কম পানি চলে।
কোম্পানি তো চলে, পাঙ্গাসটা একটু গভীর হলে আপনি বলছেন ভালো।
জি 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 জি,
এখন আপনি গতবার এই যে মাছগুলা কি সব কি একই সাথে বিক্রি করছেন বছর শেষে?
একসাথে। হ্যাঁ হ্যাঁ, একসাথে।
একসাথে বিক্রি করছেন। আচ্ছা, মোটামুটি তো আপনি লাভবান হয়েছেন নাকি? কোনোবার এমন হয়েছে যে কোনো কারণে আপনি লসের সম্মুখীন হয়েছেন বা খুব বেশি লাভ, মানে আপনার কি মনে হয় আপনার যে লাভ তো আসলে এক এক সময় এক এক রকম হয়, ঠিক না?
হ্যাঁ, না এরকম না, এরকম হয়েছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ধরেন এবার পর্যন্ত খুব বেশি লাভবান হয়েছেন, কি কারণে আপনার মনে হয় যে এ সময় আপনি বেশি লাভবান হয়েছেন? আপনার অভিজ্ঞতা তো দিন দিন বাড়তেছে।
অভিজ্ঞতা বাড়তেছে, কিন্তু খানার দাম তো বাড়তেছে, মাছের দাম কমতে আছে, এই জন্য কোনো
আপনি খাবার পাশাপাশি আর কি ধরনের, আচ্ছা কি পরিচর্যা করেন? আর কোনো পরিচর্যা করেন খাবার দেওয়া ছাড়া?
না, আর অন্য না, আর অন্য কিছু মেডিসিন কোনো কিছু ব্যবহার
কোনো মেডিসিন বা কোনো ধরনের কোনো প্রোবায়োটিক বা সার ব্যবহার করেন?
না, না কিছু ব্যবহার করে না, কিছু ব্যবহার করে না।
এই এক বছর কোনো ধরনের সার ব্যবহার করেন না? আচ্ছা, কোনো মেডিসিন বা কোনো কিছু ব্যবহার করেন না?
না,
আচ্ছা, এখন আপনার মানে কি মনে হয় একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন যে এত বড় পুকুর আপনি ম্যানেজমেন্ট করতেছেন, এত চাষ করতেছেন, মাছ চাষে যদি আসে তাদের উদ্দেশ্যে কি মেসেজ কি আপনার? মাছ চাষে কি আসতে পারে, করতে পারবে?
মাছ চাষে তো অবশ্যই আসতে পারে, তবে যদি ঠিকমতো পরিচালনা করতে পারে।
পুঁজি লাগবে তো,
হ্যাঁ, পুঁজি লাগবে প্লাস পরিচালনা লাগবে। হ্যাঁ, আর নয়তো যে খাদ্যের দাম কখনো যে লাভবান হতে পারবে না।
পরিচালনা ঠিকভাবে করতে হবে। অনেকে আবার কি করে যে আপনার খাবার বন্ধ রাখে, আবার দেয়,
না, বন্ধ রাখলে তো একবারে 100% লস।
লস।
যদি খানা খাওয়াইয়া আবার বন্ধ রাখে,
অনেকে মনে করেন আপনার 3 দিন সপ্তাহে একদিন বা 2 দিন বন্ধ রাখে, ঠিক আছে। আপনার কি মনে হয় পাঙ্গাস মাছের পুকুরে খাবার বন্ধ রাখলে পাঙ্গাস মাছের গ্রোথ কমে যায় না?
একবারে মানে পুঁজি বিচারে পাইব না।
তাই তার মানে আপনাকে
খানা খাওয়াইলে কম খাওয়াক বেশ খাওয়াক, টানা খাওয়াইতে হইব, টানা খাওয়াইয়া বিক্রি করে দিতে হইব। আর যদি মাঝখান দিয়ে খানা,
মাঝখানে যে শীতের কাল ছিল, শীতের সময় আপনি খাবার দিচ্ছেন,
হ্যাঁ
দিছি
এই রেগুলার এই খাবারই দিচ্ছেন,
হ্যাঁ রেগুলার, তবে হ্যাঁ কম পরিমাণ,
কম পরিমাণে দিচ্ছেন। কেমন এখন ধরেন 12 বস্তা দিচ্ছেন আপনি, শীতের সময় কেমন বস্তা দিচ্ছেন?
4 বস্তা,
সর্বোচ্চ এই অর্ধেক সে 3-এর 1,
4 বস্তা
3-4 বস্তা,
8টা বস্তা জানা দিছি।
ধর না 12 বস্তার জায়গা 4 বস্তা
4 বস্তা, বাট আপনি খাবার কন্টিনিউ রাখছেন।
খানা কম দিব, নয়তো মাছটা শুকে যাব।
আচ্ছা, এই কয়েকদিন আগে যে আপনার গরম ছিল, ঠিক আছে, আপনার কি মোটর আছে?
জি হ্যাঁ, মোটর আছে, তবে না, মোটর এসব পুকুরে মোটর লাগে না।
মোটর দেওয়া কি দরকার পড়ে? কারণ আপনার তো বিশাল বড় পুকুর, আর এটার মধ্যে তো সূর্যের আলো খুব ভালো পড়ে, আর পানি ফ্লো তো আছে দেখলাম।
হ্যাঁ, এখানে তো অনেক গভীর আছে, এগুলা পানির কোনো অসুবিধা হয় না, মাছও কোনো সময় ভাসবে না, মাছ ভাসবে না, প্লাস কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না।
আচ্ছা, আর আপনার
তবে গ্রামের পুকুরে অ্যাক্সিডেন্ট হয়,
আপনার কি মনে হয় কি কারণে আপনার এই যে মানে কেন মাছ ভাসে না অন্য পুকুরে, গ্রামের পুকুরে কেন মাছ ভাসে?
এইখানে তো অক্সিজেন কোনো অভাব নাই, খোলা জায়গা যেমন গভীর আছে। আর গ্রামের পুকুরে তো গাছগাছালি আছে, তাছাড়া এই ছোট পুকুর গ্যাস হয়ে যায়, তখন কিন্তু হঠাৎ নিম্নচাপ উঠলে মাছ অ্যাক্সিডেন্ট করে। এই তো গতকাল পরশু অনেক পুকুরে অ্যাক্সিডেন্ট করছে মাছ।
ঠিক মতো গ্যাস অক্সিজেন পায় না।
আপনার পুকুরে পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ 12 বছরের ভিতরে একবারও এরকম কোনো ঘটনা।
মাছ কি আপনি কি মাছ কি বেশি পরিমাণে দেওয়া ভালো নাকি কম পরিমাণে দেওয়া ভালো?
বেশি পরিমাণ দিলে
আপনি কিন্তু মাছ আমি বলবো খুব বেশি দেন নাই, পরিমাণ ঠিক আছে, উচ্চ ঘনত্বে করছেন ঠিক আছে, মানে কম ঘনত্বে করছেন ঠিক আছে।
না। হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে কিন্তু আপনার অনেক মাছ দেয়, পাঙ্গাস মনে করেন আপনার দিচ্ছেন শতকে আপনি যতটুকু তার থেকে ডাবল তিন ডাবল দেয়, দেয় কিনা?
ডাবল দেয়, হ্যাঁ হুম
দেয়, ঠিক আছে। আপনি উচ্চ ঘনত্বে করছেন এর আগে?
না, এত ঘনত্ব করছে না, না না এইভাবে
এত ঘনত্ব করেন নাই, আপনার মতে এটা ঠিক আছে। কেমন লাভ ধরেন আপনার মানে পার্সেন্টটা বলেন, আসলে লাভের পরিমাণ তো যেহেতু পুঁজি বেশি, লাভের পরিমাণ ওপেনলি বলার দরকার নেই, আপনি জাস্ট বলেন ধরেন মানে লাখে কত পার্সেন্ট আপনার লাভটা হয়, মানে কেমন?
না, কত সর্বোচ্চ 10-15%
10-15%,
বা 20%।
20%। আচ্ছা, আপনার মনে হয় 20%, আর মনে হয় বেশি হয়, ঠিক আছে।
এর চেয়ে বেশি হয় যদি ফলন ভালো হয়, সিজন ভালো থাকে, ফলন ভালো হয় তখন।
আচ্ছা, এখন বর্তমান কি মনে হচ্ছে?
সব সময় আবার একরকম না, যেমন হঠাৎ করে মাছের একটু দুর্যোগ লাগে গেল, যেমন এই যে উকুনের কারণে বা কোনো কারণে যদি মাছ ভাইরাসের কারণে কোনো মরা শুরু হয়, তখন কিন্তু একটা পুকুরে আর লাউ বন্ডার তেমন দেখা যায় না তখন।
আচ্ছা, মানে কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, মাছ যদি মরক শুরু হয়ে যায়, তখন দেখা যায় আপনার
হ্যাঁ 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 মাছ ভাসে না, কিন্তু তারপরও মাছ মারা শুরু হয়েছে কেন কিন্তু।
শুরু হয়ে যায়। আচ্ছা, তার মানে এখন আপনি মাছ চাষ করে মোটামুটি আপনি সফল, ঠিক আছে।
জি ইনশাল্লাহ সব।
আপনার তো হ্যাচারি ছিল, হ্যাচারির মধ্যে আপনার কি এর আগে রেনু করছেন নাকি?
জি জি আমার হ্যাঁ
রেনু করছেন। এই হ্যাচারি যা দেখতে পাচ্ছি
এখন এমন কামের ঝামেলার কারণে আনত রেনু আমার ভালো ফোনা করছি।
আপনার তো এখানে তো এতগুলো পুকুর, বাড়ির মধ্যে তো কয়েকটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ ওই বাড়ির ভিতরে ফোনাটা করি, তারপর এখানে চাষও দিয়ে দিই,
আচ্ছা, ও আচ্ছা, বাড়ির মধ্যে হলো কি আপনি পোনাটা করেন।
ফোনাটা করি
আচ্ছা, এর আগে কি আপনি রেনু থেকে নিজের পুকুরে রেনু করতেন?
রেনু থেকে করতাম।
এখন আপনি রেনু কই থেকে নিয়ে আসেন? রেনু নিয়ে আসেন নাকি পোনা নিয়ে আসেন?
ইদানিং ফোনা নিয়ে আসি, এই তো এক বছর মাত্র, এর আগের বছর আমি হ্যাচারি চালু ছিল, এই বছর।
পোনা কই থেকে নিয়ে আসেন? ও মানে এই বছরটা আপনি শুধু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে ফার্মটা করাতে আর মানে কাজে কাজে আমি
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি কি আপনি যে ফার্ম দিচ্ছেন নাকি?
যে মুরগি ডিমের ফার্ম।
আচ্ছা, এই ডিমের ফার্ম যে দিচ্ছেন, এই ডিমের ফার্মের কোনো খাবার তো এখানে দেন না। অনেকে তো আপনার মুরগির বিষটা, হাঁস মুরগির বিষটা ব্যবহার করে, এগুলো করেন?
না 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 ওইটা ওইটা গাঙ্গে দিয়ে দিই।
এগুলো তো পুকুরে দেন না।
না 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 দেন না পানি কিরকম, যদি যদি এটা দিতাম তাহলে পানিতে গুলো সবুজ কালার বা শ্যাওলা হইতো, দেন না পানি একবারে ক্লিয়ার।
আচ্ছা, কারণ হলো অনেকে কিন্তু, আচ্ছা, তা আবার আপনি কি এর আগে আপনার এই যে হাঁস মুরগির বিষটা বা ডিমে এগুলো দিয়ে করছেন?
না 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 না
করেন নাই। এগুলো দেয়া অনেকে তো দেয়, এগুলো কি ভালো?
ওটা আমি জানি না, না এটা আমরা গাঙ্গে লাইন আছে, গাঙ্গে ফেলাই।
আপনি দেন নাই, ঠিক আছে। আচ্ছা, এটা কখনো দিবেন না। এগুলো যদি আপনারা অনেকে আছেন আপনার হাঁস মুরগির বিষটা বা এগুলো দেয়, এগুলো কিন্তু আইন সরকারি ভাবে নিষিদ্ধ, এবং এগুলো যদি পুকুরে দেন, এখন যে আবহাওয়ার কন্ডিশন, ঠিক আছে, যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাবে।
জি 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 হুম জি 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 হ্যাঁ এগুলো তো হ্যাঁ অ্যাক্সিডেন্ট
পুকুরে এগুলা গ্যাস হয়, যেমন গ্রামের পুকুরগুলো আপনি যেগুলো বললেন। এর জন্য আপনার এখানে এই যে ফার্ম আছে, ঠিক আছে, ফার্মের চাষ আপনি আলাদা করেন, পুকুরের মাছের চাষ আলাদা করবেন।
আমরা দেখেন ফার্মাটা তো আলাদা এদিকে লাইন।
আর দুইটা আপনার দুই রকম জিনিস, ঠিক আছে। আপনার মাছের জন্য আলাদা খাবার আছে, সেটা আপনি দিবেন, ঠিক আছে।
জি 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 জি
ওইগুলো তো আসলে মুরগির বিষটা এগুলো তার মাছের খাবার না, হাঁস মুরগির বিষটা কিন্তু মাছের খাবার না, ঠিক আছে।
না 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 না,
আর এইগুলোর মধ্যে আপনি বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করেন, মেডিসিন প্রয়োগ করতে সে আলটিমেটলি যদি আপনি পুকুরে দেন সেই মেডিসিন গুলো কিন্তু এখানে চলে আসবে।
মেডিসিন প্রয়োগ করে। জি জি। না, এটা ব্যবহার করলে অটোমেটিক অ্যাক্সিডেন্টও হতে পারে মাছের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ যে আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন, আপনি দেখিয়েছেন আপনি কিভাবে চাষ করতেছেন। দর্শকবৃন্দ মূলত এটাই, আপনারা যারা আছেন, যারা মাছ চাষ করতে যাচ্ছেন, ওনারা যারা চাষি আছেন, ওরা কিন্তু আপনার মাছ চাষ করতেছেন দীর্ঘ সময় ধরে, প্রায় 2 যুগ ধরে মাছ চাষ করতেছেন। এবং যারা মাছ চাষ করেন তারা কিন্তু দেখা যায় একটার পর একটা পুকুর বাড়ান, পুকুর বাড়ান।
জি জি জি।
প্রথমেই তো আপনার এতগুলো ছিল না, পুকুর কিন্তু বাড়ান, বাড়ায় ওদের অভিজ্ঞতাগুলা দিয়ে ওনারা নতুন ভাবে মাছ চাষ করেন।
না, তো ওগুলো ছিল না,
কিন্তু আপনাকে পুঁজি নিয়ে নামতে হবে, ভালো পুঁজি নিয়ে নামতে হবে অবশ্যই। আপনাকে পুকুরের সাইজ, ওনার কিন্তু উনি যদি উচ্চ ঘনত্ব এগুলো করতো তাহলে কিন্তু ওনার অনেক বেশি পুঁজি লাগতো।
অনেক বেশি।
উনি ওনার পুঁজির উপর ডিপেন্ড করে, ঠিক আছে, মাছগুলাকে রাখতেছে, কম ঘনত্ব নিয়ে চাষ করতেছেন, এই জন্য ওনার পুকুরে খুব বেশি সমস্যা হয় না।
জি জি
পুকুরে মাছগুলো আপনার ভালো থাকে এবং মাছগুলো আমরা দেখছি মাছের কালারও সুন্দর, মাছের কালারও সুন্দর।
জি জি
এবং যারা বিক্রেতা তারা কিন্তু পুকুর থেকে মানে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায় না, এখানে থেকে কিন্তু নিয়ে যায়, ঠিক আছে।
জি জি। আমরা এখানে বিক্রি করি।
এর জন্য আসলে আপনাদেরকে ধন্যবাদ যে এত সুন্দর করে দেখেছেন, বুঝেছেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল যেটা সেটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার যে কোনো একটি ভিডিও নিচে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আদাব, নমস্কার।